চলে এলাম বাড়ির ছাদে তোমাদের সাথে অনেক দিন পর একটু আড্ডা দিতে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। আর যারা যারা আমার লাইভটা দেখবে প্লিজ সবাই লাইভটাতে জয়েন করো। আর দেখো বাড়ির ছাদে বিকেলে কি সুন্দর হাওয়া, বসন্ত। আর আমার বাড়ির পিছনে দেখো কত শিমুল গাছ, শিমুল গাছে শুধু ফুল ফুটে আছে। তো শিমুলতলা যেমন ভাইরাল তালতলা আছে সেরকম শিমুলতলা আছে। দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা কত শিমুল ফুল। তো বসন্ত চলে এসছে, চারদিকে শিমুল। এই যে দেখো, এই যে একটা শিমুলের বাগান, পিছে দেখো শুধু শিমুল ফুল। দেখতে কি সুন্দর লাগছে, একদম খুব সুন্দর লাগছে বন্ধুরা। চারদিকে শুধু হলুদ হলুদ ফুল পড়ে আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শুধু শিমুল ফুল, শুধু শিমুল ফুল দেখো। প্রিয় হ্যালো হ্যালো বৌদি টুকি টুকি, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো। আর দেখো বসন্তকাল চলে এসছে, প্রাকৃতিটা কত সুন্দর লাগছে। মানে ছাদে না আসলে ঠিক বুঝতে পারবে না প্রকৃতিটা কতটা সুন্দর। চারিদিকে শুধু সবুজ সবুজ হয়ে আছে। বৌদি তুমি কি সিঙ্গেল? না গো, আমি মিঙ্গেল। মানে আমি দেখে বুঝতে পারছে না। তো ঝটপট কমেন্ট করো বন্ধুরা, আমি সিঙ্গেল নয়, আমার একটা বেবিও আছে। আমি শুধু আমার ছাদের থেকে যে প্রকৃত সুন্দরটা আছে সেটাই তোমাদের শেয়ার সঙ্গে। ওই মা তুমি মিঙ্গেল? হ্যাঁ আমি মিঙ্গেল। দেখো কত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম, অনেকদিন পরে লাইভে এলাম। তো যারা যারা আমার লাইভটা দেখছো তাড়াতাড়ি লাইভে জয়েন হও আর ফটাফট কমেন্ট করতে থাকো। আবদাস সাবুর হাই হ্যালো। আসলে আমার ঘরে টাওয়ার ঠিকঠাক নেটওয়ার্কের প্রবলেম, সেই জন্য আমি লাইভ করতে পারি না। তো আমি এবার ঠিক করেছি, যখনই আমি লাইভ করব তখনই আমি চলে আসব ছাদে, মানে বিকেলবেলা করে ঠিক ছাদে আসবো, তোমাদের সঙ্গে প্রকৃতিটা একটু শেয়ার করাবে। আর এতটা সুন্দর লাগছে, কি সুন্দর হাওয়া, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদাতে, আমার বাড়ি মালদা।
তো ঝটপট কমেন্ট করো বন্ধুরা, আর লাইভটাকে একটা লাইক করে দাও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করো আর বন্ধু করে নাও। আর আমাকে যদি তোমরা বন্ধু হিসাবে পেতে চাও তাহলে আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিয়ে আসবে, আমিও ঠিক তোমাদের পরিবারে পৌঁছে যাব। তোমাদের আম গাছ আছে? হ্যাঁ হ্যাঁ আছে, আম গাছ আছে। মালদা মানে তো আম, আমের বিখ্যাত, আমের শহর মালদা। কার কার আম লাগবে ঠিক আমের সময় চলে আসবে, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো আমের সময়। <clears throat> সবাইকে আম দেবো, আম খাওয়াবো। আচার করা আছে? হ্যাঁ আছে, খাবে নাকি? আপনার নাম কি? আমার নাম দেওয়া আছে আমার প্রোফাইলে, আমার নাম হচ্ছে Sathi Das. <clears throat> সবাইকে আম খাবো, আর এখন আম নেই তো আমি আমের আচার খাবো। তো দেখো আমাদের এখানে সজনা গাছও আছে, এই যে আমার পিছনে, দাঁড়া দাঁড়া ঠিক দেখাচ্ছি। দেখো এই যে সজনা, সজনা গাছ, সজনা গাছে ফুলও ধরেছে, দেখেছো কতটা সুন্দর চারিদিকে দেখো। আর এই যে শিমুল গাছ দেখো, শুধু শিমুল ফুল ধরে আছে, লাল লাল, চারদিকে শিমুল ফুলের গাছ। না দেখলে তোমরা বুঝতেই পারবে না কতটা সুন্দর। তো না দেখলে তোমরা বন্ধুরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর লাগছে। আর এই বসন্তকালে বসন্ত মানে সেই বসন্তের হাওয়া আর কোকিলের ডাক। কোকিল কেমন করে ডাকে বলো তো বন্ধুরা? তো কি ব্যাপার, কমেন্টের ঝড় থেমে গেল কেন? উড়াধুরা কমেন্ট করো বন্ধুরা, উড়াধুরা কমেন্ট করো। অনেকদিন পরে লাইভে এলাম, তো বন্ধুরা সব চলে যেও না প্লিজ, সবাই আমার লাইভে জয়েন হও। যারা নতুন তারা আমার লাইভটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইভটাকে একটা লাইক করো, আর আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে এসো, আমিও তার সঙ্গে বন্ধু করে নিব। তো যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। আর দেখো বন্ধুরা কি সুন্দর হাওয়া বইছে, আমার মনটা একদম পাগল হয়ে যাচ্ছে। বৌদি তোমার বিয়ে কতদূর হয়েছে? আমার বিয়ে মালদাতে হয়েছে, আর আমার বাবার বাড়ি হচ্ছে গাজলে। আমার বিয়ে মালদাতে হয়েছে, বাবার বাড়ি গাজলে। বুঝতে পারলে? মালদা চেনো? গাজল চিনো? গাজল না চিনলেও মালদা ঠিক চিনতে পারবে। তো তোমাদের বাড়ি কোথায়? শুধু আমার বাড়ি শুনছো, তোমাদের বাড়ি কোথায়?
তোমাকে চিনি এতেই অনেক। ও বাবা, আমাকে চেনো? তা আমাকে কোথায় দেখেছো বলো বলো। আমি হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, আমি রোজ বিকেলে লাইভে আসবো, মানে তোমরা সবাই প্লিজ আমাকে ভালোবেসে আমার পাশে থেকো। আমি বহুত দিন ধরে আমার ইউটিউব চ্যানেলটাকে খুলে রেখেছি, মোটামুটি 2000 ইউটিউব দেখেছি, ও ইউটিউবে দেখেছি, আচ্ছা আচ্ছা। আমি বহুত দিন আগে ইউটিউব খুলেছি, মোটামুটি আমার 2-2.5 বছর হতে লাগলো বন্ধুরা, কিন্তু আমার মনিটাইজেশন আজও হলো না। জানি না, হয়তো ঠিক মতো আমার ভিডিও দেওয়া হচ্ছে না, তো সেইভাবে হয়তো কাজ করা হচ্ছে না, কিন্তু প্লিজ তোমরা পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। এত দিন ধরে মনে ধৈর্য রেখে একদিন স্বপ্ন, একটা ছোট্ট স্বপ্ন দেখে যাচ্ছি আমি, যে একদিন আমি ঠিক সাফল্যের দিকে এগোবো, আমি মনিটাইজেশন ঠিক পাবো, মানে ইউটিউবে আমি ঠিক সাকসেস হবো। জানি না কবে হবো, হতে পারবো কি না আদৌ ঠিক জানি না। তবে বন্ধুরা, আমি আমার দিক থেকে যত সাধ্য মানে আমি চেষ্টা করছি যে যেন আমি এগোতে পারি। জানি না হবে কি না, সব স্বপ্ন তো আর সবার পূরণ হয় না। তুমি রান্না করতে পারো? হ্যাঁ, আমি তো রান্না করতে পারি, আমি তো রোজ রান্না করি। আমি 3 বেলা করে রান্না করি, একবার সকালে 8টার দিকে, একবার দুপুরে, আর একবার রাত্রি। তিনবার রান্না করি আমি, তিনবার রান্না করি বন্ধু। রান্না করি, কাপড় খাচ্ছি, বাচ্চা সামলাই, অনেক কাজ করি। এগুলো আমি কিছুই জানতাম না, এখন আমাকে সবই করতে হয়। কি ব্যাপার বন্ধুরা সব লাইভ ছেড়ে বেরিয়ে গেল? নাম্বার পাওয়া যাবে না? না না বন্ধু, নাম্বার পাওয়া যাবে না। নাম্বার নিয়ে কি হবে? আমি রোজ লাইভে আসবো, কথা দিলাম। তোমরা সবাই আমাকে ভালোবেসে পাশে থেকো। রোজ লাইভে বিকেলবেলা করে আসবে, এরকম টাইমে আমি রোজ লাইভে আসবো। তো বন্ধুরা তোমরা আপনার আমি নাম্বার দিতে পারবো না। দেখো আমার হচ্ছে পরিবার আছে, সংসার আছে, বর আছে, সবাই আছে। তো নাম্বার নিয়ে কথা বলার টাইম, অত টাইম আমার কাছে নেই, কারণ আমাকে ফোনে সময় দিতে হয়, তারপরে নিজের বাড়ির কাজে ব্যস্ত থাকতে হয়, কথা বলার সময় নেই। আমি এখানে আসবো, সবার সঙ্গে দেখা হবে, সবাই ভালোবেসে আমার পাশে থাকবে, অনেক কথা হবে, আড্ডা হবে, গল্প হবে, অনেক কথা হবে, বুঝতে পারলে? তোমরা আমাকে অনেক কিছু কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দিব, তোমাদের ভালো ভালো গান শোনাবো, ঠিক আছে?
তো ঝটপট যারা যারা লাইভটা দেখছো লাইভটা জয়েন হয়ে যাও। শখের মানুষ ত্যাগ করছি বস, মনটা তো পাথর হবেই। শখের মানুষকে বিয়ে করেছি বস, মনটা তো যাকে দেখলেই যেখানে সেখানে মন চলে যায়। না না না, শখের মানুষকে বিয়ে করেছি বস, কাউকে দেখলেই ভালো লেগে যায়। এবার ঠিক হয়েছে না? সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কি ব্যাপার লাইভ ছেড়ে সবাই বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমাকে দেখতে সুন্দর লাগছে না। এবার বিউটি পার্লারে গিয়ে ফেসিয়াল করে আসতে হবে বন্ধুদের জন্য, কারণ বন্ধুরা আমাকে দেখে লাইভ ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমি মনে হয় আমাকে দেখতে সুন্দর লাগছে না। ভালো করে সেজে গুজে মেকআপ করে লাইভে বসতে হবে, তাহলে বন্ধুরা আমাকে ছেড়ে যেতেই পারবে না। বন্ধুরা তো সবসময় চকচক চাই, চকচক। তোমাদের ওইদিকে কি কেউ সিঙ্গেল আছে? খুঁজতে হবে, সিঙ্গেল তো অনেক আছে। তোমার জন্য তুমি কি সিঙ্গেল? দেখো বন্ধুরা আমাদের সজনা গাছ, দেখো সজনা গাছে ফুল ধরেছে, দেখছো? কমেন্ট করো বন্ধুরা। আমার কোনো বন্ধুরাই কমেন্ট করছে না। আমার আরও অনেক বন্ধু ছিল, আমি অনেক দিন ধরে লাইভে আসিনি বলে হয়তো ওরা আমাকে ভুলেই গেছে। আমি তোমাদের ওইদিকে গরম পড়েছে? হ্যাঁ গো গরম পড়েছে। আমি কালকে রাত্রিবেলা ফ্যান চালিয়েছিলাম, এখন ছাদে এতটা সুন্দর লাগছে, মানে কি বলবো। আমি কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দেন না কেন? তুমি কোথায় কমেন্ট করো? আমার ভিডিওতে? প্লিজ আমাকে জানাও, তুমি কি আমার ভিডিওতে কমেন্ট করো? তাহলে এরপর থেকে আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো, হয়তো কোনো কারণে দিতে পারিনি।
খুবই গরম পড়ে গেছে, খুবই না মানে গরম পড়ে গেছে। আর এখন ছাদে খুব ভালো লাগছে, সুন্দর হাওয়া করছে, তো মনে হচ্ছে ছাদেই বসে থাকি। কি হলো, কমেন্টের রিপ্লাই দেন না কেন? ঠিক আছে, এরপর থেকে আমি সব কমেন্টে রিপ্লাই দিব। তোমরা প্লিজ ভালোবেসে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে থাকলে আমার অনেক ভালো লাগবে। কি বলবো বুঝতে পারছি না। আসলে খুব কষ্ট করে ভিডিও করি, সত্যি কথা বন্ধুরা। ভিডিও যখন আমি করা শুরু করেছিলাম, আমার হাজবেন্ড আমাকে খুবই গাল দিয়েছিল, পাড়া প্রতিবেশী সবাই বলতো ভিডিও করে কীরকম বউ, বউটার ব্যবহার। আমি আজ পর্যন্ত কোনো বাজে ভিডিও করিনি। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পাবে আমি কখনোই খারাপ ভিডিও করিনি। হয়তো খারাপ ভিডিও করলে হয়তো এতদিন আমি ভাইরাল হয়ে যেতাম, আমার চ্যানেলটা হয়তো উঠে দাঁড়াতো, ঠিক মনিটাইজেশন হয়ে যেত। কিন্তু আমি আজও অবধি আমি কিছু করতে পারলাম না, কারণ আমি ভালো খারাপ ভিডিও করতে পারি না। আমার একটা মান সম্মান আছে, পাড়া প্রতিবেশী আছে, আমাকে চলতে হয়। তো আমি যখন বাইরে বেরোবো, আমি যদি কোনো খারাপ ভিডিও করি, একটা সিঙ্গেল মেয়ে মিলে দিতে পারবে না? আচ্ছা, আমি চেষ্টা করব, বন্ধুদের জন্য আমি চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের শুধু আমার একটা রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ব্যাস, আমি চেষ্টা করছি। তো তোমাদের বাড়ি কোথায় আমাকে একটু কমেন্ট করো প্লিজ। বাড়িগুলো কোথায় একটু কমেন্ট করো। আনোয়ার হোসেন প্লিজ, তোমার বাড়ি কোথায়? প্রিয়, তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করো। কি হলো বন্ধুরা, কমেন্ট করো। আসলে বন্ধুরা, ইউটিউব খুলে মানে আমি এতটা অপমান হয়েছি আমার স্বামী হাজবেন্ডের কাছে, আমাকে এতটা বকে, এখনও আমাকে মাঝে মধ্যে বকে, কিন্তু ততটাও না আগের মতো। কিন্তু আমার একটাই কষ্ট, এই মানে কষ্টের ফল আমি সেদিনই পাবো যেদিন আমি সত্যি আমি ইউটিউব থেকে নিজের পায়ে দাঁড়াতে পারবো।
যেদিন সত্যি আমি সেই দিন আমার কষ্টের অপমান জবাব হবে। আমাকে যে যতটা অপমান করেছে, উপহাস করেছে, ভিডিও করে কাজ নেই। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনার ক ভাই বোন? আমি একাই। আমি যখন খুব ছোট থাকি তখন আমার বাবা মারা গিয়েছিল। যখন আমি 6 মাস তখন আমার বাবা মারা গিয়েছিল। আমি একাই। তো আমার জীবনে অনেক কষ্ট আছে বন্ধুরা। আমি শুধু নিজের পায়ে দাঁড়িয়ে শুধু একটাই জিনিস করতে চাই, আমি আমার আপন মানুষ যাদের জন্য, যারা আমার জন্য করেছে তাদের পাশে আমি দাঁড়াতে চাই, তাদেরকে কিছু না হলেও একটু সাহায্য করতে চাই। ঝটপট কমেন্ট করো। আপনার বয়স কত? আমার বয়স 26, 26 বয়স। বহুত গাল মন্দ খারাপ লাগা কষ্ট নিয়ে আমি ভিডিও বানাই, কিন্তু একটাই কষ্ট যে আমি এখনও কিছু করে উঠতে পারলাম না। জানি না কবে হবে, তবে আমি হাল ছাড়বো না যতদিন না হবে। জানি হয়তো নাও হতে পারে, কিন্তু আমি এত সহজে হার মানবো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও, ভালোবেসে সাপোর্ট করো বন্ধুরা। আপনার পোলাপান আছে? হ্যাঁ, আমার একটা বেবি আছে, আমার একটা ছেলে আছে, 5 বছর বয়স, স্কুলে পড়ছে। আমি একটা স্কুলে পড়াই, আমি নার্সারি স্কুলে পড়াই। ঠিক মতো বেতন হয় না, তবুও পড়াই, বাড়ি বসে থেকে কোনো লাভ নেই। দেখো মেঘটা, দেখো আকাশটা, আকাশটা।
জানো বন্ধুরা, ভিডিও করার জন্য আমার একটা স্ট্যান্ড যে ইয়েগুলো হয় ওগুলোও নেই। খুব ভাবি যে নিব, কিন্তু ঠিক মতো নেওয়া হয় না। যেদিন আমি সত্যি ইনকাম করতে পারবো ইউটিউব থেকে, সেদিনই আমি একটা স্ট্যান্ডগুলো নিব, ভিডিও রাখা, ভিডিও ফোন রেখে ভিডিও করা। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই। এখান থেকেই তোমরা আমার লাইভে ঠিক চলে এসো, ঠিক এই টাইমেই রোজ বিকেলবেলা। যারা আমাকে ভালোবাসো প্লিজ ভালোবেসে সাপোর্ট করে পাশে থেকো আমার, আমিও সবার পাশে আছি। তো আজকে এই পর্যন্ত, বাই, টাটা সবাইকে, লাভ you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। বাই।